হ্যাঁ গাইস দেখো আমার ভাইপো কি বলছে।
কমেন্ট করে দাও I love you.
হ্যাঁ বলো, এবার বলো কি করবে বলো। আর কি বলো, ওই দূর থেকেই বলবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বাটনটা টিপলে একটু ম্যাজিক হবে।
আর
কমেন্টে বলে দাও মার মা।
টাটা করে দাও।
টাটা।
টাকাটা পড়ে কোথায়?
দেখি কেমন হলো।
দেখো
হয়ে গেছে। এবার আমি এটাকে ভসকাবো।
এই জন্য যাই, ভালো লাগলে লাইক করো আর বাটনটা টিপলে একটু ম্যাজিক হবে।
হাত ভসকে গেল। হয়েছে।
ওই দাও মার মা।
ভসকাবো। চলো চলো, ছাড় ছাড় ছাড়।
না, ওইভাবে নয়, না এবারে বলবে, এবারে বলো।
না না, আমি ধরবো, আমি ধরবো।
এবার বলো।
ওই দিকটাতে করো, ওই দিকটাতে ভালো হবে, ওইখানটাতে, ওই দিকটাতে।
ছাড় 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 ছাড়
এই অবস্থা, এই যে
ছাড় ছাড় ছাড়।
ছাড়।
জলের মধ্যে এই অবস্থা। ছি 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 ছি, নদীর জলে।
হ্যাঁ
ওই জলটা কত নোংরা।
সাদা হয়ে গেছে। চলো এইখানে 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 ওইখানে জলটা চলো।
দে দে, ভালো ছেঁকে দিবি, ভালো করে বালিটা তুলিস না।
এখানে জলটা দিয়ে দেখতেই পাচ্ছ গাইস, এই দাদা জলটা দামোদরের জল পান করছে। তো দাদা বলো, খেয়ে জলটা কিরকম টেস্ট?
টেস্ট আছে।
টেস্ট আছে?
আমি এই জলের লাইন, ওয়াটার লাইনে আমি কাজ করি।
ও আচ্ছা,
জলে আমার সব জায়গাতেই মন তৃপ্তি।
তাই,
জলে রোগ আছে, কিন্তু জলে আমার মানে জীবন।
আচ্ছা।
গুনবো।
এদিকে সর।
ওই জলটা অনেক
অনেক জল বেরিয়েছে, অনেক জল।
কিন্তু হ্যাঁ,
হ্যাঁ অনেকটাই বেরিয়েছে, অনেকটাই বেরিয়েছে, একটু কম দে আরো ঘুরে দাও তাহলে অনেক জল
যা।
না চা দিয়ে
হচ্ছে। তাহলে বাই বাই। আমি বলে দিয়েছি, ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করো।
পাতলা জল দিতে হবে, ভারী ভারী বালি
ওরা ঘুরে আসুন।
Bye bye.
ওই ম্যাগে, তা বলে এক জল দিবি নাকি?
হ্যাঁ, হাঁটাহাঁটি ওখানে যেতে অনেক কটা
হ্যাঁ, করতে পারছি না।
হয়ে গেছে, ক্লিক করো।
ওখানে রেখে লাভ নেই।
আইফেল টাওয়ার।
আবার।
জল বার করে
আইফেল টাওয়ার দেখে নাও, বালির। কেউ কি কখনো দেখেছো এই টাওয়ার?
প্রথমে ভিডিওটি লাইক করো আর সাবস্ক্রাইব করো।
হ্যাঁ গাইস দেখো আমার ভাইপো কি বলছে। হ্যাঁ বলো, এবার বলো কি করবে বলো।
I love you.
আর কি বলো, ওই দূর থেকেই বলবে।
ভিডিওটি ভালো লাগে লাইক করো, বাটনটা টিপলে এখন ম্যাজিক হবে।
আর
কমেন্টে বললো মার মা
টাটা করে দাও।
টাটা।
আমার শালগাড়াতে হচ্ছে বাপের বাড়ি, আর দুর্গাপুরে হচ্ছে শ্বশুর বাড়ি। বুঝলি, আমাদের দুর্গাপুরে বাড়ি।
সত্য রিম্পা একবার, রিম্পা
ওই সামনের দিক থেকে কর যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া, আমার জিনিস তো
সেরা জল
দিয়ে একবার জলটা দেখাই।
বেড়েছে, অন্য তো বেড়েছে।
দেখালে দেখালে জুমে দেখাচ্ছে।
হ্যাঁ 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 সব।
সবাই মিলে ওর কাছে এসে জমা হয়েছে,
জল বানাবে, জল বাড়তে রয়েছে। করে কে জল বলছিল আসছে।
দেখতেই পাচ্ছ। এই যে ওই যে হচ্ছে ওখানে নদীতে জল কতটা দূরে, আর ওখান থেকে জাস্ট দেখতেই পাচ্ছ কতটা দূরের থেকে ও কুড়ে কুড়ে এই জল। তো দেখি তো দেখি দেখি জলটা দেখায়। এই
মাছ বানা মাছ।
জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ গাইস, অনেকটা এ থেকে জলটা সরবে। দেখ এদিকে তাকা, মুখটা দেখবে একটু জলের মধ্যে, এই দেখ অনেকটাই। আর সবাই মিলে দেখতেই পাচ্ছ এখানে ও বালিগুলো কুড়ছে আর জল বের করছে। আর সবাই মিলে এখানে বাচ্চা বাচ্চা ছেলেগুলো এখানে এসে জমা হচ্ছে যে কি করছে।
একটু জল বেরোয় গেছে। হ্যাঁ, আর মাত্র একটু আছে।
না এদিকে ওই ইয়েটা কুড়ার দিকে তাকা।
তাও বাবার গাড়িটা ঠিক আছে।
তো চলো, আমাদের এখানে একটা মন্দির আছে, তোমাদেরকে একটু ঘুরে দেখাই। নদীর পাড়ের উপরে
শুধু মুখে যাও লজ্জা করে কিছু একটা করতে হবে। আসছি আমরা প্রত্যেক বছর ভোলে বাবাকে জল ঢালতে।
কত সুন্দর জায়গাটা। এগুলো সব হচ্ছে বালি। আর এদিকে দেখো কালো কালো বস্তা পাতা রয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে পাথর, তাই না?
এখানে আছিস? এখান থেকে বেরোতে লোকটা ছবিটা তুলো।
বটে নাকি তা
কিন্তু এগুলো পাথর নয়, এগুলো হচ্ছে বস্তা।
না না না,
আর সবাই এখানে একটু ছবি তুলে নিচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে।
ছাড় ছাড় ছাড়, তোর অনেকে অনেক কিছু করো, কিছু জুম করার দরকার নেই।
ওটাই যথেষ্ট ভালো লাগছে ওটাই।
আর এদিকে ভিউটা কত সুন্দর লাগছে, বালিতে মানুষগুলোকে কত ছোট ছোট লাগছে গো। আর ওপরটা দেখো নারকেল গাছ রয়েছে, আরো অনেক কিছুই গাছ রয়েছে, তো দেখতে থাকো। এখানে শ্রাবণ মাসের এই নদীতে অনেকেই জল নিয়ে এই মন্দিরে জল ঢালতে আসে। এই হচ্ছে ভোলানাথের,
এখানে জল ঢালিস।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ মন্দির।
এখন তো কিছু করে দেয় না, তখন একটা ইয়ে করে দেয়, মানে ভোলে বাবাকে চারিদিক থেকে একটা ঘুরে সাজায় বেশ ভালো করে।
তো মন্দিরের মতো নেই, ফাঁকার মধ্যেই আছে শিবলিঙ্গ।
এখানে এই যে কালী কালী ঠাকুরটাকে তুলো।
সব নেবো আস্তে আস্তে।
এই বালিগুলো কত মিহি।
হ্যাঁ, আর এখানে প্রচুর বালি।
জয় মা।
আর এই যে এখানে হচ্ছে মায়ের মন্দির। তো চলো একটু তোমাদেরকে জুম করে দেখাই, কারণ খুব কাছে যেতে পারছি না, আমাদের একটু অসুখ আছে, মানে দাদু মারা গিয়েছিল তো, ওখানে 1 বছর হয়নি। তো মায়ের মূর্তিটা খুব সুন্দর লাগছে, জয় মা।
নাই না আছে দেখবি, তুই আর কিটা মারিস না, পারলি না।
আর এই যে ও বালিগুলো হাতে করে তুলছে রিম্পা, আর ফেলছে, দেখতেই পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, বাকি ভিডিও পরে দেবো। টাটা।